ঝিলের চিলের পোলাও রান্না করা খাবার নিয়ে বেশ এক জোট ঝামেলা হয়ে গেল। সম্পূর্ণ জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। BholeBabaPaarKareGa সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাই জিল সবার জন্য নাস্তা হিসেবে চিলের পোলাও তৈরি করেছিল। ঝিলের শ্বশুর খাবারের প্রশংসা করলেও পরিবারের বাকি সদস্যরা তা খেতে রাজি হননি। বিশেষ করে তার দাদাভাই প্রতিদিনের মতো ব্রেড টোস্টই খেতে চেয়েছিলেন। সবাই যখন ব্রেড টোস্ট খাওয়ার বায়না ধরে ঝিল রেগে যায়। সে পরিষ্কার জানিয়ে দেয় যে সে যেহেতু কষ্ট করে রান্না করেছে, তাই সবাইকে এখন গরম গরম চিলের পোলাও খেতে হবে। ঝিল এমনকি হুমকি দেয় যে আজ যদি কেউ তার রান্না না খায় তবে সে কাউকে রান্নাঘরে ঢুকতে দেবে না। সে দেখতে চায় সবাই তখন কি করে খায়। ঝিলের এই অনড় অবস্থানের মুখে শেষ পর্যন্ত পরিবারের সবাই তার বানানো চিলের পোলাও খেতে রাজি হয়। এতে ঝিলের শ্বশুর এবং সাক্ষ্য বেশ খুশি হয়। তো কেমন লাগলো আজকে আমাদের এই ভিডিওটি কমেন্ট বক্সে জানিয়ে এখনই সাবস্ক্রাইব করে নাও আমাদের এই চ্যানেলটি। ধন্যবাদ সবাইকে।